আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বেস্ট কিছু কালেকশন ঢুকছে আপনাদের বেক্সি ভয়েল, যারা বেক্সি। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, তীব্র রোদে আসলে বাটিক কালার দেখেন, ঝকঝকা ফকফকা, এগুলো যে বাটিক বলাই যায় না, মনে হচ্ছে যে প্রিন্টের কোনো ড্রেস। এত সুন্দর হয়েছে এবারের বেক্সি ভয়েল বাটিকগুলো। আপনারা যারা বাটিক প্রেমিক আছেন তারা অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং স্পেশাল প্রাইজে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। সুপার কোয়ালিটির বেক্সি ভয়েলগুলো নিতে হলে অবশ্যই ইনবক্স করবেন। প্রত্যেকটা ড্রেসে কালার পাবেন পাঁচটা পাঁচটা করে কালার দেখেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। একদম সেরা কোয়ালিটি, সেরা কালেকশন। আর একটু নিচে করে ধরবো, হ্যাঁ? দেখেন খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিবেন। MS Fashion House সবসময় চেষ্টা করে বেস্ট কালেকশনগুলো দেওয়ার জন্য। আর আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করা, যার কারণে আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইস পাবেন। প্রত্যেকটা ড্রেসে পাঁচ পাঁচটা করে কালার। আপনি চাইলে এই ড্রেসগুলো একদম প্রত্যন্ত অঞ্চলে, মানে গ্রাম অঞ্চলে নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর চাইলে আপনি জেলা শহরও নিতে পারেন। জেলা শহরে খরচটা একটু কম আসে আর গ্রামে একটু খরচ বেশি আসে। এই দেখেন প্রত্যেকটা ড্রেসে পাঁচ পাঁচটা করে কালার, খুবই সুন্দর, আনকমন আনকমন কালার। আর ডিজাইনগুলো শুধু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটি মাশাল্লাহ। ওড়না দেখেন, এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা এক্সট্রা হাতা পাবেন, ঠিক আছে? একদম এক্সট্রা হাতা দেওয়া আছে, সো টেনশনের কিছু নাই। যত মোটা মেয়ে হোক সবারই কিন্তু এই প্রোডাক্টগুলো হবে।
যেটা কালার ভাই, কালার।
এই দেখেন, ও আচ্ছা, এর আগেরটার কালারগুলো দেখা দিচ্ছি। এই দেখেন কালার টোটালি পাঁচটা পাঁচটা করে কালার ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এরপর ওড়নাটা দিয়ে হলো, দেখেন খুবই সুন্দর কয়েল ডিজাইনের একটা বাটিক। এটারও কিন্তু নির্ধারিত পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, এর সাথে ন্যাচারাল কালারেরও একটা বাটিক পেয়ে যাচ্ছেন। টোটাল পাঁচটা কালার। এই যে বাঘহাডুরা ডিজাইন, এই ড্রেসটা কিন্তু আপনার অনলাইনে সেল হচ্ছে, মানে এটা বলাও ঠিক না যে আপনার 1300, 1400, 1500 টাকা পর্যন্ত কিন্তু অনলাইনে সেল হচ্ছে, যেটা আপনারা খুব ভালো প্রফিট করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করি, ইনশাল্লাহ এরকম একটা প্রাইস দেবো যাতে আপনারা হোলসেল করতে পারেন। আপনি যদি মূলত হোলসেল করার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার যদি কোনো ডিজাইন করা লাগে সেক্ষেত্রে আমরা কিন্তু ডিজাইনও করে দেবো আপনার পছন্দ মতো। জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠাবেন। এই সেরা কালেকশনগুলো সর্বদা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব ডাইংয়ে প্রস্তুত করি সারাদিন সব সময়।
প্রতিদিনই আমাদের নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পাবেন। যে এই ডিজাইনগুলোই যে নিতে হবে তা না, সব ধরনের কালেকশান সবসময় আমাদের কাছে বেক্সি বয়েল পাবেন। দেখেন ডিজাইন, ন্যাচারাল কালার, প্রত্যেকটার সাথে আপনারা দামি দামি কালারগুলো পাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডিজাইন, বেক্সি বয়েলের সুপার হিট ডিজাইন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু নির্ধারিত পাঁচটা পাঁচটা করে কালার পাবেন। এবারে আসলে রোদটা অনেক বেশি ছিল, ভালো ছিল, যার কারণে কালারটাও প্রত্যেকটা ড্রেসের কালার মনে হবে এডিট করা, এত সুন্দর সুন্দর কালার কিন্তু এবারে হয়েছে। এই যে আর একটা ডিজাইন দেখেন, আমরা কিন্তু অনেকগুলা ডিজাইন দেখায় ফেলাইছি, আরও হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। দেখেন এক ভিডিওতে আসলে এত দেখালে অনেক এমবি খরচ হয়ে যাবে আপনাদের, যার কারণে আসলে সব দেখাচ্ছি না, অল্প কিছু দেখাচ্ছিলাম। এই যে এগুলো, এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু এই সপ্তাহের ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর বিশেষ করে আমাদের কাপড় কোয়ালিটিটা বাজারের সেরা কাপড় কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং ফিনিশিংটাও ইনশাল্লাহ অনেক ভালো আসে, যার কারণে ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই প্রোডাক্টে রয়েছে। এবং সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটা হোলসেল করি। আমাদের শোরুম হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, বান্টি বাজারে MS fashion হাউসে আসলে ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। এটা শুধুমাত্র MS fashion হাউসে এই ধরনের হাই কোয়ালিটির বাটিকগুলো পাবেন। MS fashion house Bunty বাজারে এই বাটিকগুলো পেতে হলে অবশ্যই আপনারা আসবেন হাজি হান্নান সিটি প্লাজার। এবং আমাদের সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন। আর যারা শোরুমে আসতে পারবেন না তারা নিরাশ হবেন না, তাদের জন্য আশা আছে। আপনারা আমাদের অনলাইনে অর্ডার করবেন, খুব সহজ। আমাদের ফোন নাম্বারে কল দিলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখায় দেবো। দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এটা আর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুন, একদম ইউনিক একটা ডিজাইন। এরপর ওই চুমকিটা দেখা দিও। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এই যে কালার, এটারও কিন্তু নির্ধারিত 5টা কালার রয়েছে, খুবই সুন্দর আনকমন। সজীব ভাই সিকোয়েন্সটা কালার দিও। আর এটা একটু দামি প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন সিকোয়েন্সের অল ওভার, সামনে পিছনে থাকবে সিকোয়েন্স করা, এক্সট্রা হাতা পাবেন। দেখি ফয়সাল ব্যাকপার্টটা, ব্যাকপার্টেও কিন্তু আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে কাজ করা সিকোয়েন্স। দেখেন এরপরে এই যে কালারগুলা খুবই সুন্দর। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময়। যাওয়ার আগে আরেকটা কথা বলে যায়, আমাদের যে শুধু এগুলো আছে তা না, সব ধরনের কালেকশন, মানে আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন সব কিছু ইনশাল্লাহ আপনারা আমাদের একই শোরুমের ভিতর পেয়ে যাবেন। তো আর দেরি কেন, চলে আসেন আমাদের MS fashion হাউসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।